নমস্কার, আমি Sangeeta. Welcome back to our channel. দেখতে দেখতে আরও একটি নতুন বছর চলে এলো, আর নতুন বছর মানেই ফ্রেশ স্টার্ট, নিজেকে সুন্দর করে গুছিয়ে নেওয়া। আপনি হয়তো প্রত্যেক বছর নিউ ইয়ারে কিছু রেজলিউশনস করছেন, কিন্তু ডে এন্ডে কোনো রেজলিউশনই কাজ করছে না। কারণ শুধুমাত্র প্ল্যান করলে হবে না, তার সাথে চাই কিছু প্র্যাকটিক্যাল অ্যান্ড বোল্ড স্টেপস। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন ছটি এসেনশিয়াল স্টেপস যেগুলো আপনার selfcare এবং wellness জার্নিকে আরও সহজ করে তুলবে। So without any further delay, let's get started. নতুন বছরে নিজের চুলকে একটা নতুন স্টাইল দিন। আপনার মুখের সাথে মানানসই এরকম একটি হেয়ার কাট অবশ্যই করুন, আর যেটাতে আপনার নিজেকে অনেকটা নতুন ফিল হবে। স্পেশালি যখন আপনার ড্যামেজড হেয়ারগুলো কেটে বাদ চলে যাবে, তখন কিন্তু আপনার মনে হবে যে মন থেকেও সমস্ত নেগেটিভিটি যেন ধুয়ে গেল। এবং এটা যে শুধুমাত্র আপনার চেহারাতে একটা নতুনত্ব আনবে তা নয়, তার সাথে সাথে কিন্তু আপনার কনফিডেন্সও অনেকটাই বাড়াবে। আর আপনি চাইলে কিছু হেয়ার কালার করতে পারেন, কিছু হাইলাইটও করতে পারেন। এতে কিন্তু আপনার যে শুধুমাত্র আউটার beauty চেঞ্জ হবে আর তাই নয়, তার সাথে কিন্তু আপনার মনের ভেতরেও কিছুটা নতুনত্ব, কিছুটা খুশি, নিজেকে একটা ইউথফুল এনার্জি নিজের মধ্যে ফিরে পাবেন। নাম্বার টু, ওয়ার্ড্রোব ডিক্লাটার করুন। আমাদের প্রত্যেকেরই ওয়ার্ড্রোবে এমন কিছু ড্রেস রয়েছে যেটা হয়তো আমাদের হয় ফিট হয় না, না হলে আমাদের স্টাইলের সাথে যায় না, কিন্তু তারপরেও সেই ড্রেসটা হয়তো কোনো এক সময় আমাদের ভালো লাগতো বলে আমরা রেখে দিয়েছি বছরের পর বছর বা অনেক দিন ধরে। তো এই বছরের শুরুতে কি করতে হবে, এই ধরনের ড্রেসগুলোকে খুঁজে খুঁজে আপনাকে ডিক্লাটার করতে হবে আপনার ওয়ার্ড্রোব থেকে। আপনি যদি কারোর প্রয়োজন হয় এরকম কাউকে আপনি ডোনেট করতে পারেন। এতে কি হবে, যখন আপনার ওয়ার্ড্রোবটা ক্লিন থাকবে, অর্গানাইজড থাকবে, আপনার কিন্তু ডেইলি ডিসিশন নিতে অনেক সুবিধা হবে। আর গোছানো জায়গা মানেই পজিটিভ মাইন্ডসেট, আর পজিটিভ মাইন্ডসেট কিন্তু আমাদের wellness জার্নিতে একটি খুবই গুরুত্বপূর্ণ ইনিশিয়েটিভ। নাম্বার থ্রি হলো ডিজিটাল ডিটক্স। আমাদের লাইফের এখন প্রায় অবিচ্ছেদ্য অংশ হলো আমাদের মোবাইল ফোন। আর আমাদের প্রত্যেকের ফোনেই প্রায় এমন কিছু আনওয়ান্টেড অ্যাপস রয়েছে যেগুলো আমাদের সারাদিনে প্রচুর টাইম কিন্তু কনজিউম করে নেয়। তাই নতুন বছরের শুরুতে আমাদের চেক করতে হবে যে আমাদের মোবাইলে এই ধরনের আনওয়ান্টেড অ্যাপস, যেরকম গেমিং অ্যাপস হতে পারে বা সোশ্যাল মিডিয়া অ্যাপ হতে পারে, যেগুলো আমাদের প্রচুর সারাদিনে টাইম যেগুলোর মধ্যে চলে যায়, এবং কিছু অপ্রয়োজনীয় নোটিফিকেশান যে অ্যাপগুলো থেকে আসছে সেই নোটিফিকেশানগুলো মিউট করা, আনওয়ান্টেড অ্যাপগুলোকে আনইনস্টল করা, এই কাজগুলো কিন্তু নতুন বছরে করতে হবে। তাতে কি হবে, আপনার সারাদিনে মোবাইল ফোনের কারণে যে বিভিন্ন ডিস্ট্রাকশন হয় সেই ডিস্ট্রাকশন কমবে, তাই আপনার প্রোডাক্টিভিটিও বাড়বে এবং আপনি সারাদিনে নিজের জন্য অনেকটা কিন্তু কোয়ালিটি টাইম বের করতে পারবেন।
সো আপনি হয়তো ভিডিওর প্রায় অর্ধেক অবধি দেখতে দেখতে চলে এসেছেন এবং এখনও যদি আপনি আমার ভিডিও দেখেন, কংগ্রাচুলেশনস, আপনি এই স্টেপসগুলো নিজের লাইফে তার মানে অ্যাপ্লাই করতে চাইছেন। সো নাম্বার ফোর হলো ইয়ারলি হেলথ চেক আপ। আমরা প্রত্যেকেই প্রচুর স্কিন কেয়ার করি হয়তো বা ডায়েট ফলো করি সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, কিন্তু বাইরের যত্নের পাশাপাশি আমাদের শরীরের ভেতরে কি হচ্ছে, ইন্টারনাল হেলথ কেমন রয়েছে সেটা জানাটা কিন্তু সমানভাবে দরকারি। কারণ শরীরের ভেতরের ঘাটতিগুলো যখন আমরা জানতে পারবো তখন নিজের প্রতি কেয়ার নিতে পারবো এবং শরীরের ভেতরে যদি আমাদের পুষ্টির ঘাটতি থাকে, নিউট্রিশনের ঘাটতি থাকে, তাহলে কিন্তু আমরা বাইরে থেকে যতই ডায়েট ফলো করি, যতই আমরা স্কিন কেয়ার করি, কোনো কিছুই কিন্তু সেভাবে এফেক্টিভ হবে না। স্পেশালি আমাদের মেয়েদের জন্য যেরকম হরমোনাল ডিসব্যালেন্স হয়, যার জন্য আমাদের অ্যাকনে হয়, হেয়ার ফল হয়, ভিটামিন ডি, আয়রন লেভেলের ঘাটতি হয়, যে কারণে আমাদের প্রচুর ক্লান্তি অনুভব হয়, মুড সুইং হয়, হাড়ের বিভিন্ন ব্যথা থাকে। তাই এই জিনিসগুলো যদি আমরা জানতে পারি, একটা বছরের শুরুতে যদি আমরা প্রিভেন্টিভ হেলথ স্ক্রিনিং করিয়ে নিতে পারি, তার জন্য যদি আমাদের কিছু সাপ্লিমেন্টের দরকার হয়, কিছু মেডিকেশনের দরকার হয়, সেগুলো যদি করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা নিজের শরীর নিয়ে নিশ্চিন্ত হতে পারবো এবং আমাদেরকে সামনে সারা বছর কাজ করার জন্য এনার্জিও দেবে। নাম্বার ফাইভ যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের অনেক ভয়ের একটা কারণ কিন্তু দূর করবে, সেটা হলো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। নতুন বছরের শুরুতে আমাদের প্রত্যেকেরই উচিত মিনিমাম একটা কিছু এসআইপি স্টার্ট করা। এটা কেন বলছি, ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্সি যেরকম দরকার, তার সাথে সাথে এমার্জেন্সি ফান্ড হিসাবে আমরা নিজেদের জন্য যদি বছরের শুরুতে নিজের বাজেট থেকে বাঁচিয়ে মিনিমাম কিছু স্টার্ট ইনভেস্টমেন্ট আমরা স্টার্ট করতে পারি। কারণ এখন আমরা প্রত্যেকেই মোবাইলে ফোনপে, গুগল পে এগুলো ইউজ করি, যেখানে প্রায় ten rupees, twenty rupees, fifty rupees, hundred rupees থেকে আমরা ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারি। তাই আমরা যদি নিজের জন্য নিজের বাজেট থেকে বাঁচিয়ে, সেটা আমরা স্টুডেন্ট হই, জব করি, প্রফেশনালস হই, যাই হই, কিছু টাকা আমরা ইনভেস্টমেন্ট করতে পারি, যেটা কিন্তু বছরের শেষে দেখা যাবে যে আমাদের জন্য কিন্তু একটা এমার্জেন্সি ফান্ড কিন্তু হয়ে গেছে এবং সেটা কিন্তু আমাদের অনেকটাই মেন্টাল পিস এনে দেবে এবং অনেকটাই নিজের মধ্যে কনফিডেন্স এনে দেবে। আর সব থেকে বড় কথা, বিপদের সময় কিন্তু সব থেকে বড় বন্ধু কিন্তু টাকাই হয়। নাম্বার সিক্স যেটা নিয়ে সবার শেষে কথা বলবো সেটা হলো মানসিক প্রশান্তি এবং মাইন্ডফুলনেস প্র্যাকটিস। আমরা সারাদিন হয়তো সবাই নিজের কাজ নিয়ে, নিজের সংসার নিয়ে, নিজের রিলেশনশিপ নিয়ে, নিজের ডিউটি নিয়ে, এই সমস্ত নিয়ে আমরা বিজি থাকি, কারণ এটাই আমাদের কাজ বেঁচে থাকতে গেলে। কিন্তু এর মাঝখানেও আমাদের নিজেদের জন্য প্রত্যেক দিন সকাল হোক বা রাতে হোক, টেন টু ফিফটিন মিনিটস একটা টাইম বের করতে হবে নিজের জন্য, যেখানে যখন কিন্তু আমরা কি করব, কোনো প্রে করতে পারি, কোনো যোগা করতে পারি বা কিছু গ্র্যাটিটিউড জার্নালিং করতে পারি, ঠিক আছে, বা কিছু হালকা মিউজিক শোনা, যেটা যে টাইমটা হবে সম্পূর্ণ নিজের জন্য, নিজের সাথে বাঁচা। তাতে কিন্তু কি হবে, আমাদের মধ্যে অ্যাংজাইটি কমবে, আমাদের ঘুম ভালো হবে, আর ঘুম ভালো হলে আমাদের মুড ভালো থাকবে, মেজাজ ভালো থাকলে আমাদের আশেপাশে সবাইকে আমরা ভালো রাখতে পারবো, নিজেকে মেন্টালি অনেকটা শান্তিতে থাকতে পারবো নিজের জন্য। তাই নতুন বছরে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমাদের লক্ষ্য হবে শুধুমাত্র কাজ করা নয়, প্রত্যেকটা মুহূর্তকে অনুভব করা, নিজেকেও ভালো রাখা। কারণ ভালো থাকা মানে কিন্তু শুধুমাত্র ভালো খাওয়া, ভালো স্কিন কেয়ার করা এগুলো নয়, নিজে ভালো থাকা এবং আশেপাশের সবাইকে ভালো রাখা। সো এই ছিল ছটি এসেনশিয়াল স্টেপস। আশা করি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হবে। আর আপনি যদি আমার সাথে কমিউনিকেট করতে চান, অবশ্যই আমাকে মেল করতে পারেন bhalo thaka with sangita র সেগমেন্টে, mail I D say hi dot radiant at Gmail dot com. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, stay beautiful, stay radiant.